শুরু করিতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। বাংলাদেশের সব উপজেলায় আমার জানা মতে কৃষি মেলা হচ্ছে। এখানে আমাদের কৃষি মেলায় আসার পর আমার কাছে মনে হয়েছে এটা সবার কাছে একটু ছড়াই দেওয়া দরকার। আমি আমার পাশে কৃষি অফিসার সাহেব আছেন, এসিল্যান্ড মহোদয় আছেন, তাদেরকে সাথে নিয়ে আমি আপনাদেরকে একটা ইনফরমেশন দিতে চাই। আমার দেখে খুব ভালো লাগছে, আমার মনে হয়েছে যে আপনারাও এটা দেখবেন কিনা। দেখেন, এটা একটু সরেন, হ্যাঁ, এই এখন দেখেন এই জিনিসগুলো একবার একবার একটু দেখেন যে আপনি আপনার বসত বাড়িতে কি কি করতে পারেন। এটা এখন কৃষি অফিসার মহোদয় এটা একটু বলবেন যে এখান থেকে শুরুটা এখান থেকে হয়েছে না, এই শুরুটা হয়েছে এখান থেকে, দেখেন শুরুটা হয়েছে এখান থেকে। আচ্ছা, আপনি আমার একটু তারপর চাপো, হ্যাঁ, আপনি আমার একটু বলেন যে এই যে জননেত্রী শেখ হাসিনার যে একটা মিশন, যে আমরা কৃষিতে যেন স্বনির্ভর থাকি, আমরা যেন আত্মনির্ভরশীল হই, এই মিশনে কিভাবে আপনারা এই সাইডটা সরেন, হ্যাঁ, এটা কি বলেন তো, এটা কি?
ধন্যবাদ স্যারকে।
হ্যাঁ হ্যাঁ
আসলে আমাদের বর্তমান প্রধানমন্ত্রী প্রত্যেকটা জায়গায় একটা কথা বলেন যে 1 ইঞ্চি জায়গা পতিত রাখা যাবে না।
হ্যাঁ,
সেই লক্ষ্যে এবং পাশাপাশি আমাদের পরিবারে সারা বছরের যে পুষ্টির চাহিদা এটা পূরণ করার জন্য আমাদের বসত বাড়ির যে জায়গাগুলো পতিত থাকে আমরা খেয়াল করি না, এই জায়গাটায় কিন্তু আমরা কাজে লাগিয়ে সারা বছর জুড়ে পুষ্টিকর শাকসবজি ফলমূল আমরা উৎপাদন করতে পারি। তারই একটি মডেল এখানে দেওয়া আছে।
এখানে এই মডেলটা কি, মডেলটা একটু ভালো করে দেখান।
আমাদের মডেলের মধ্যে এই জায়গাটা যেটা দেখা যাচ্ছে এটা হচ্ছে একটা কালিকাপুর মডেল বলা হয় এটাকে।
হ্যাঁ হ্যাঁ
আমাদের প্রত্যেক বসত বাড়ির মধ্যে উন্মুক্ত একটা জায়গা থাকে আঙিনার মতো। এই জায়গাটার একটা জায়গায় 1.5 বা 2 শতক জায়গা কাজে লাগিয়ে আমরা এই মডেলটা করতে পারি।
হ্যাঁ,
এখানে 5টা বেড আছে, 5 বেডে সারা বছর জুড়ে 5 রকমের শাকসবজি থাকবে মৌসুম ভিত্তিক।
5 রকমের শাকসবজি থাকবে এই জায়গাটাতে।
এর পাশাপাশি লাগাবে, পাশাপাশি এই দুই পাশে মাছা থাকবে, মাছায় লতানো যে সবজিগুলো আছে লাউ, চাল কুমড়া, মিষ্টি কুমড়া, ঝিঙ্গা, চিচিঙ্গা, সিম, এগুলো থাকবে।
হ্যাঁ, 5 রকমের শাকসবজি লাগাবেন আপনি। হ্যাঁ, এরপরে লতানো সবজিগুলো থাকবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরপরে হ্যাঁ, এই যে ব্যাগটা, এটাতে
পাশাপাশি এখানে আরেকটা বেড দেখা যাচ্ছে। আমাদের বসতবাড়ির মধ্যে কিছু ছায়াযুক্ত জায়গা থাকে, বড় গাছ থাকে, তার নিচে আমরা এটা লাগাতে পারি।
হ্যাঁ ছায়া,
এটা হলো মশলা জাতীয় আদা চাষ করতে পারি, এটা ছায়ার মধ্যে ভালো হয়।
ওইটা ছায়ার মধ্যে হয়।
আমরা গাছের নিচে লাগাতে পারি অথবা বস্তায় চাষ করতে পারি।
হ্যাঁ হ্যাঁ
এরপরে আমাদের কিছু ঔষধি একটা যদি অংশ থাকে বসতবাড়ির আশেপাশে, বিশেষ করে অ্যালোভেরার একটা উদাহরণ দেওয়া হয়েছে এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এছাড়াও অশ্বগন্ধা, আমাদের তুলসী আছে, শতমূলী আছে, এগুলো লাগানো যেতে পারে।
আচ্ছা, এইদিকে তাহলে এই সাইডটাতে কি একটু সরেন আপনারা একটু প্লিজ।
এবং পাশাপাশি আমরা সারা বছর
হ্যাঁ, এই সরো সরো বাবা।
জুড়ে শাক সবজি উৎপাদন, ফলমূল উৎপাদন করতে গেলে মাটির স্বাস্থ্যহানি হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মাটির স্বাস্থ্য সুরক্ষার জন্য আমাদের কিছু এখানে সমন্বিত ব্যবস্থাপনার মাধ্যমে এইটা একটা দেখা যাচ্ছে, আগে এইটা দেখাই।
ওই যে এই জায়গাটাতে কি, এই যে দেখি দেখি, এইটা সরেন তো, একটু সরেন।
এটা কেঁচো সার উৎপাদনের একটা খামার, কেঁচো সার।
এটা কেঁচো সার, এই উল্টায় দেখেন তো একটু, দেখেন তো এটা।
এখানে ভিতরে কেঁচো আছে এবং এটা 50 দিনের মধ্যে আমাদের যে পচনশীল পদার্থগুলো আছে এগুলো পচে গিয়ে একদম ঝুরঝুরা হয় এবং এটা কেঁচো সার হিসেবে এটা উৎপাদন হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি এটা এখানেই তো ব্যবহার করতে পারেন।
জি, এটা এখানে উৎপাদন করে আমরা এই বেডগুলোতে উৎপাদন ব্যবহার করতে পারি।
এই কেঁচো সারটারে আপনি এখানে ব্যবহার করবেন। আর এটা কি, এই দুটা?
এই দুটো হচ্ছে খামারজাত সার।
হ্যাঁ
অনেকের বাড়িতে গোয়াল ঘর থাকে, গরুর যে গোবরটা এটা আমরা যদি একটা নির্দিষ্ট জায়গায় ফেলি এবং উপরে যদি আমাদের চাল থাকে তাহলে বৃষ্টির পানিটা ওখানে পড়বে না এবং এখানকার যে পুষ্টি উপাদান পুরোটা থাকবে জৈব সারের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, রাইট,
এবং এই জৈব সারগুলো আমরা এই বেডগুলোর মধ্যে যেখানে শাকসবজি ফলমূল উৎপাদন হবে এগুলোতে ব্যবহার করে পরিবেশ বান্ধব উপায়ে আমরা শাকসবজি ফলমূল উৎপাদন করতে পারবো।
হ্যাঁ, thank you thank you thank you. আমি আপনাদেরকে জাস্ট বিদায় নেওয়ার আগে শুধু একটা জিনিস বলতেছি, যার যেখানে ভালো মডেল আছে আপনারা আপনাদের সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ছড়াই দেন। এই মডেলগুলো আমরা অ্যাডপ্ট করতে চাই, করে আমাদের যে নিজেদের যে ডিপেন্ডেন্সি, নির্ভরতা, এটা আমাদের উপরে রাখতে চাই। আমরা বিদেশিদের উপর আর নির্ভর হইতে চাই না, কারণ কখন করোনা আসে, কখন ইউক্রেন যুদ্ধ লাগে, এগুলা আমাদেরকে ফকির করার জন্য বহু লোক বসে আছে, বহু দেশ বসে আছে। সুতরাং আমরা আমাদের হিসাবটা, প্রধানমন্ত্রী যেভাবে হিসাবটা চান যে নিজের পায়ে দাঁড়াইতে চাই, এইভাবে আমরা নিজের পায়ে দাঁড়াইতে চাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।